নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে নবমভাবে শনিদেব বক্রী হওয়ার জন্য তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর শনিদেব বক্রী থাকছে, তার জন্য মিথুন রাশি বা লগ্নের মানুষেরা কোন দিক থেকে শুভ ফল লাভ করবেন এবং কোন দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু অষ্টমপতি এবং নবমপতি দুটো ইম্পর্টেন্ট ভাবকে কন্ট্রোল করে। তো অষ্টম পতিত্ব দোষ নবমপতি হওয়ার জন্য সেটা কিন্তু ক্রিয়েট করে না। অষ্টম পতিত্ব মানে যেই লগ্ন বা রাশির ক্ষেত্রে অষ্টমপতি কোনো গ্রহ হয়ে যায় তার সেই গ্রহটা কিন্তু নেগেটিভ হওয়ার কথা, কিন্তু নবমপতি হলে কিন্তু সেটা অষ্টম পতিত্ব দোষ তার ক্ষেত্রে কিন্তু ক্রিয়েট হয় না। তো যাই হোক, শনি কিন্তু এখানে ভাগ্যপতি, নিজে কিন্তু ভাগ্যস্থানে অবস্থান করছে। তাই মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি যখন বক্রী থাকবে, শনি অ্যাকচুয়ালি মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে ভাগ্যপতি হওয়ার জন্য সার্বিক শুভ গ্রহ, এবং যখনই সে বক্রী হয়ে যাবে সে কিন্তু অত্যন্ত অ্যাক্টিভ কিছুটা আনস্টেবল ফল প্রদান করে। অ্যাক্টিভেট কিন্তু আনস্টেবল, দুটো জিনিসকে মনে রাখবেন। তো নবম ভাবে ভাগ্যস্থানে ভাগ্যবতী থাকা এবং সে বক্রী হয়ে থাকা মানে আপনার জীবনের অনেক গঠনমূলক পরিবর্তন, আপনার জীবনে অনেক উন্নতি, আপনার জীবনে অনেক প্রোগ্রেস। কিন্তু আপনাকে শনি যেহেতু কার্মিক গ্রহ, কর্মের উপর বেশ করে ফলাফল প্রদান করে, the planet of justice, অর্থাৎ এখানে কর্মফলের দেবতা যেহেতু বলা হয়, তাই আপনার ভাগ্য তখনই উন্নতি হবে যখন আপনি ভাগ্য সংক্রান্ত ব্যাপারে, নিজের ব্যাপারে আপনি ওয়াকিবহল থাকবেন, ঈশ্বরের উপর আস্থা রাখবেন, নিজে পরিশ্রম করবেন, নিজের মেন্টালিটির মধ্যে পজিটিভ অ্যাপ্রোচ রাখবেন এবং আপনার শত পরিশ্রম শত কষ্টের মধ্যেও কিন্তু কখনো বিচলিত হলে কিন্তু চলবে না। শনি কিন্তু নবমভাবে তখনই আপনার উপর শুভ ফল প্রদান করবে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিকভাবে ভাগ্যপতি ভাগ্যস্থানে থাকা আপনার লং টার্ম বিশেষে ভাগ্যের একটা সার্বিক উন্নতি ডেফিনেটলি দেবে, কিন্তু আপনাকে সাময়িক কিছুটা বাধা, ডিফিট, আপনার মধ্যে প্রচুর পরিশ্রম করার মতো একটা মানসিকতা তৈরি করে দেওয়া বা আপনাকে প্রচুর চাপ নেওয়ার মতো একটা পরিস্থিতি কিন্তু তৈরি করবে। অর্থাৎ আপনার ভাগ্য তো ডেফিনেটলি উন্নতি করাবে, কিন্তু আপনাকে সাময়িক পর্যায়ে প্রচুর টেম্পোরারি ডিফিট, টেম্পোরারি বাধা, প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর লড়াই করতে হবে, যে কোনো কাজকে অত্যন্ত প্ল্যানিং করে আপনাকে এগুতে হবে, তাহলেই কিন্তু আপনার ভাগ্য উন্নতি হবে। আপনি যদি বসে বসে ঘুমান আর ভাববেন আপনার ভাগ্যস্থানে শনি বক্রী হয়ে অবস্থান করছে, আপনার ভাগ্য খুব ভালো হয়ে যাবে, তা কিন্তু প্রকারান্তরে নয়। আপনাকে সার্বিক অর্থে আপনার পজিটিভ যেমন অ্যাপ্রোচ রাখতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াকু মেন্টালিটি রাখতে হবে এবং ঈশ্বরের উপর আস্থাশীল হলে এখানে কিন্তু ভাগ্যস্থানে ভাগ্যবতী বক্রী থাকার জন্য আপনাকে সর্বাত্মক একটা শুভ ফল প্রদান করবে। কিন্তু আপনাকে সব কাজে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে একটু বেশি চাপ, বেশি পরিশ্রম কিন্তু করতে হবে। সার্বিক দিক থেকে আপনার অনেক দায় দায়িত্ব বৃদ্ধি পাবে, অনেক চাপ বৃদ্ধি পাবে, সেগুলোকে বা অনেক পরিবর্তন তৈরি হবে, সেই পরিবর্তনগুলোকে হাসি মুখে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, আপনাকে মানতে হবে, না হলে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। নবমভাবে বক্রী শনি থাকার জন্য আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হলে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু কিছুটা যত্নশীল হতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে ধ্যান দিতে হবে। পিতার কোন দিক থেকে অসুবিধে হচ্ছে, সে কি বলতে চাইছে, তার ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে। এই সময় ছোট বা বড় কোনো ট্যুর হতে পারে, অর্থাৎ কাজের সূত্রে আপনার কোনো কোথাও ভ্রমণ হতে পারে, হয়তো কাজের সূত্রে হয়তো আপনি আউট আউট অফ স্টেট চলে গেলেন, বা হয়তো দেশের বাইরে কোথাও গেলেন যারা IT প্রফেশনে রয়েছেন, বা এমন কোনো প্রফেশনে যেখানে হয়তো দেশের বাইরে যাওয়ার সুযোগ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অর্থাৎ ফরেন কোনো ল্যান্ডে ট্যুর হতে পারে, অথবা কোনো জায়গায় ভ্রমণ হতে পারে, ছোটোখাটো কোথাও ঘুরতে যাওয়ার একটা যোগাযোগ কিন্তু তৈরি হতে পারে, এগুলো কিন্তু তৈরি হবে। কিন্তু যারা দেশের বাইরে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে ভিসা বা পাসপোর্ট সংক্রান্ত ব্যাপারে কিছুটা ডিলে হতে পারে, যেহেতু নবমভাবে আপনার ক্ষেত্রে শনি রয়েছে এবং এই সংক্রান্ত কাগজপত্র নেওয়ার ব্যাপারে আপনাকে এবং সার্বিক সমস্ত ডকুমেন্ট ব্যাপারগুলো নেওয়ার ব্যাপারে, যে কোনো কাজের ব্যাপারে আপনাকে কিন্তু একটু ওয়াকিবহল থাকতে হবে। কেননা আপনার মধ্যে কিছুটা রিল্যাক্টেন্ট বা কিছুটা ফাঁকিবাজি ব্যাপার যখনই তৈরি হবে, সেই জায়গাটা কিন্তু যেই ল্যাক জায়গাটা আপনাকে বারে বারে হাইলাইট করে দেবে শনি, এবং সেই জায়গায় কাজটা কিন্তু আটকে যাবে। এই ব্যাপারে আপনাকে সাবধান থাকতে হবে। এখন আপনার জীবন সম্পর্কে এক অন্য লেভেলের ধারণা তৈরি হবে, আপনার মধ্যে একটা পজিটিভ মাইন্ডসেট তৈরি হবে, আপনার মধ্যে মনে হবে যে জীবনে প্রত্যেক মানুষের মধ্যেই বিশেষ কিছু স্ট্রেংথ থাকে, বিশেষ কিছু উইকনেস থাকে, কোনো মানুষই পারফেক্ট নয়, এই ধরনের একটা মানসিকতা আপনার মধ্যে তৈরি হবে। কারণ আপনার জীবন সম্পর্কে আপনার ভাবমূর্তি কিন্তু অনেক চেঞ্জ হয়ে যাবে। কেননা ভাগ্যস্থানে শনি বক্রী থাকার জন্য আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি, আপনার মধ্যে শুধুমাত্র যে আধ্যাত্মিকতা সেটা ঠিক নয়, এই স্পিরিচুয়ালিটি মানে হচ্ছে জীবন সম্পর্কে মানুষের যে অভিজ্ঞতা, সেই ব্যাপারে কিন্তু আপনি একটা অবগত হতে পারবেন। আত্মজ্ঞান বা আত্মজাগরণ আপনার মধ্যে কিন্তু তৈরি হবে। আপনাকে যে কোনো কাজে প্রচুর পরিশ্রম বা লড়াই করতে হবে, বিশেষ করে আপনার লং টার্ম বিশেষে কাজের ক্ষেত্রেও আপনাকে একটু বেশি চাপ নিতে হবে। সাময়িক ডিফিট, সাময়িক বাধাকে কখনো লং টার্ম বেসিসে বাধা বলে মনে করবেন না, তাহলে কিন্তু কোনো সমস্যা আপনাকে প্রভাবিত করবে না। সাময়িক স্তরের যে বাধা, যে ডিফিটগুলো আপনার লাইফে তৈরি করছে, সেগুলো কিন্তু লং টার্ম বেসিসে অনেক বড় অংশে আপনার অনেক উন্নতি করাবে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে নতুন কোনো স্কিলকে অ্যাকোয়ার করতে চেষ্টা করুন, নতুন কোনো ব্যাপারকে শেখার চেষ্টা করুন। আপনি যে প্রফেশনে রয়েছেন সেখানে কোনো রকম সফটওয়্যার রিলেটেড কোনো ব্যাপার বা কোনো কিছু জিনিস হতে পারে যেগুলো আপনার প্রফেশনাল লাইফকে আরও এনরিচ করতে পারে, এমন কোনো স্কিল আপনারা শিখতে চেষ্টা করুন। কারণ এই সময় শেখার একটা ব্যাপার কিন্তু আপনাকে তৈরি করবে এবং শেখার ক্ষেত্রে যে আপনার মানসিকতা সেটাকে কিন্তু অনেক পজিটিভ করে দেবে শনি নবমভাবে থাকার জন্য। তাই যা যে কোনো স্কিল যারা এই সময় শিখতে চাইছেন, সেটা কোনো ড্রাইভিং হোক, সেটা কোনো নতুন কোনো কোনো সফটওয়্যার রিলেটেড কোনো স্কিল হোক, সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অনেক ফ্রুটফুল হবে। বা ট্যাক্সেশন সংক্রান্ত কোনো স্কিল হোক, আপনারা এই সময় মন মানসিকতার মধ্যে পজিটিভ অ্যাপ্রোচ রাখার জন্য বারে বারে এই কথাটা বলছি আমি যে যোগা, মেডিটেশন বা একটু একটু নিজের সমস্ত শারীরিক যে ক্রিয়াকে স্ট্রং রাখার জন্য বা শারীরিক ক্রিয়াকে সচল রাখার জন্য আপনারা নিজে থেকে একটু যোগব্যায়াম হোক, মর্নিং ওয়াক হোক, মেডিটেশন হোক, এগুলো করুন, যাতে আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ অ্যাপ্রোচ থাকতে পারে। অর্থ বা সম্পর্কিত ব্যাপারে আপনি অনেক লাভ পাবেন, অনেক দিক থেকে অর্থ লাভের সুযোগ রয়েছে, জীবনে অনেক প্রাপ্তিযোগ কিন্তু এই সময় আসবে। তবে আপনাকে কিন্তু প্রাপ্তিযোগ বা অর্থ লাভের ক্ষেত্রে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আপনার জীবনে অনেক কানেকশন বা কমিউনিকেশন তৈরি হবে, আপনার নিজের জীবনের চেষ্টার দ্বারা, লড়াইয়ের দ্বারা, প্রি প্ল্যানিংয়ের দ্বারা আপনি অনেক কাজে সফল হবেন। তবে আপনাকে ব্যয়ের ব্যাপারে একটু সংযত হতে হবে। যে কোনো কাজ শুরু করার আগে আপনাকে একটু প্রি প্ল্যান করে নিতে হবে। শত্রু সংক্রান্ত ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। হেলথ সংক্রান্ত ইস্যু, বিশেষ করে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতের ব্যাপারে ব্যথার ব্যাপারে একটু সাবধান হতে হবে। তাই ওভারঅলভাবে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবে এখানে শনি বক্রী হওয়ার জন্য আপনার সার্বিকভাবে একটা ভাগ্যের উন্নতি করবে, কর্মের উন্নতি করবে। আপনার জীবনে সার্বিক না হওয়া যে কাজটা আটকে রয়েছে সেই কাজগুলো কিন্তু সার্বিকভাবে সেটা সফল হবে এবং আপনার জীবনের বাধা বিপত্তি অনেকটা সরে যাবে। কিন্তু আমি যে মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে সবার ক্ষেত্রে কি সমানভাবে ফল পাবেন? অ্যাকচুয়ালি আপনার বার্চারে শনির অবস্থান যদি একটু ভালো হয় তাহলে কিন্তু শনি যে আপনাকে যে টেম্পোরারি বাধা ডিফিট যেটা তৈরি করছে সেই ব্যাপারে আপনি অবগত হতে পারবেন এবং সেই ব্যাপার থেকে সেইভাবে সেখান থেকে আপনি কীভাবে বেরিয়ে যাবেন এবং কিভাবে নিজের জীবনকে উন্নতি করবেন সেই জায়গাটা বুঝতে পারবেন। তাই আপনার বার্চারে শনির অবস্থান আপনার বার্চারে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কেননা সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রেই যে সবাই পজিটিভ ফলটা পাচ্ছে তা নয়। অ্যাকচুয়ালিভাবে আপনি কতটা পজিটিভ ফল পাবেন, আপনার নিজের মেন্টালিটিকে কতটা পজিটিভ রাখতে পারবেন সেটা নির্ভর করবে আপনার বাচ্চারে শনির অবস্থানের উপর। তাই আপনার বাচ্চারে শনির অবস্থানকে অত্যন্তভাবে গুরুত্বপূর্ণ রোল প্লে করবে। তাই কোনো সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে আপনার শনির প্রতিকার করিয়ে নেবেন, সঠিকভাবে শনির কতটা আপনার বাচ্চাটি স্ট্রং রয়েছে সেটাকে একটু ভালোভাবে অ্যানালাইজ করবেন এবং যদি প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেন তাহলে দেখবেন এই ভাগ্যপতি ভাগ্যস্থানে বক্রি থাকার জন্য আপনার জীবনের অনেক পজিটিভ পরিবর্তন নিয়ে আসবে, আপনার জীবনের অনেক দিক থেকে অনেক উন্নতি করানোর চেষ্টা করবে। তাই এই সময়টাকে কাজে লাগান এবং জীবনে উন্নতি করার চেষ্টা করুন, কেননা মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে ভাগ্যবতী ভাগ্যস্থানে অবস্থান আপনাকে অবশ্যই অনেক চাপের মধ্যে ফেলে দিচ্ছে, অনেক পরিশ্রম করতে বাধ্য করাচ্ছে, কিন্তু লং টার্ম বিশেষে আপনার জীবনে অনেক উন্নতি করতেও কিন্তু বাধ্য করাচ্ছে। আপনার মনের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন, আপনার মনের মধ্যে একটা মানসিক অস্থিরতা ক্রিয়েট করছে, সেই ব্যাপারটাও কিন্তু আপনাকে কিন্তু পজিটিভ কিছু করার জন্য আপনাকে এটা তৈরি করছে। আপনাকে কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু একটু যত্নশীল হতে হবে, তার শরীরের ব্যাপারে আপনাকে একটু দেখতে হবে।
সার্বিকভাবে কিন্তু মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি বক্রী থাকা, তার নিজের শুভ গ্রহ বক্রী থাকার জন্য আপনার জীবনে সার্বিক শুভ পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু চাপের জায়গা কিছুটা আপনাকে ফিল করতে হলেও লং টার্ম বিশেষে অনেক শুভ পরিবর্তন কিন্তু আপনারা ফিল করতে পারবেন। বোঝা গেল কি বললাম? আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.